নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি গোটা গোটা ডিম, গোটা গোটা আলু আর গোটা গোটা পেঁয়াজের অসম্ভব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক আর একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তাহলে শুরু করছি এখন। ডিমের এই কারি তৈরি করার জন্য 3টে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, 3টে ডিম সেদ্ধ আর 3টে কাঁচা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলো দেখুন, সেদ্ধ ডিমগুলো এইভাবে চিড়ে চিড়ে নিয়েছি যাতে ভাজার সময় ফুটে না ওঠে। অনেক সময় এক একটা ডিম এরকম ফুটে উঠলে তেল ছিটে আসে, সেটা অনেক সময় ফোসকা পড়ে যেতে পারে, সেই জন্য চিড়ে নেওয়া। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো স্বাদ মতো দেবেন, আর 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে রঙটা খুব সুন্দর হয়। এবার সামান্য একটু জল মিশিয়ে ভালো করে গুলে মশলা তৈরি করে রেখে দিলাম। এবার একটা কড়াই গ্যাসের উপর মাঝারি আঁচে চাপিয়ে দিলাম, আর কড়াই গরম হয়ে গেলে তাতে 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি সেদ্ধ ডিমগুলো একটা একটা করে ছেড়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে নাড়তে নাড়তে দেখুন চারিদিকে বেশ একটা ভাজা ভাজা ভাব হয়েছে, দেখতেও সুন্দর লাগে। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়তে থাকলাম, এতে ডিমের রঙটাও খুব সুন্দর হয়। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ডিমগুলো আমি তুলে রেখে দিলাম আলাদা করে। এবার কড়াইয়ের মধ্যে যে তেল আছে তার মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দু টুকরো দারচিনি দিলাম আর দুটো লবঙ্গ দিয়ে দিলাম। এবারে মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মিনিট খানেক খুব ভালো করে কষিয়ে নিলাম। এর কাঁচা গন্ধ যখন চলে গেল তখন এর মধ্যে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে 1 টেবিল চামচ পরিমাণে কাজু বাটা দিয়ে দিলাম। কাজু বাটাগুলো দেখুন বাটার পর পুরো একদম আঠার মতো হয়ে গেছে। এইগুলোকে ভাজতে ভাজতে মানে কষাতে কষাতে বেশ ছড়িয়ে যাবে, সব মিশে যাবে সম্পূর্ণ মশলার সাথে। কষাতে কষাতে যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে ওই যে মশলাটা আগে তৈরি করে রেখেছিলাম ওই মশলা ঢেলে দিলাম। এবার মশলাগুলো খুব ভালো করে নাড়তে থাকবো যাতে মশলাগুলো সমানভাবে মিশে যায়।
এবার হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এই কষানোর সময় চিনি দিলে এর রঙটা সুন্দর হয় আর স্বাদটাও ভালো হয়। দেখুন, সব রকম মশলা দেওয়া হয়ে গেছে আর মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থেকে পেঁয়াজগুলো নিয়ে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু কাঁচা, সেই জন্য এগুলো আগে দেব, দিয়ে ভালো করে কষাবো। আর এতে যখন ঝোল দিয়ে রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে তখন পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যায় আর বেশ মিষ্টি মিষ্টি লাগে। দেখুন, পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ আলুগুলো দিয়ে দেব। এই সেদ্ধ আলুগুলো যখন আমি ওই ডিম সেদ্ধ করে কেটে নিয়েছিলাম ছুরি দিয়ে, ঠিক ওই রকম এগুলোর গায়েও চিড়ে নিয়েছি, যাতে মশলাগুলো সুন্দরভাবে ভেতরে ঢুকে যায়। আর সেদ্ধ আলুগুলো পরে দিয়েছি, কেননা পেঁয়াজগুলো কাঁচা ছিল, তাই আগে থেকে একটু বেশি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি আলু সেদ্ধগুলো কষাতে থাকলাম। এবার ভাজা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। দেখুন, বেশ রঙটা গাঢ় হয়ে গেছে, মানে বেশ কষানো ভালো হয়েছে। তখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে টমেটো পিউরি দিয়ে দিলাম। এবার এগুলো দিয়েও ভালো করে নাড়তে থাকলাম। টমেটো পিউরি শুকিয়ে একদম মাখা মাখা, মানে গায়ে পুরো লেগে গেছে, তখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলা কষাবার সময় যদি এরকম যখন মশলা একদম মাখা মাখা হয়ে যায়, তখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে জাল দিয়ে নিলে এর স্বাদটা খুব ভালো হয়। এইভাবে এই যে জাল দিয়ে গাঢ় করে নিয়ে আবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। সেই জল দিয়েই গ্রেভি তৈরি করে নেব। দেখুন, বেশ গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। 200 ml এর যে কাপগুলো হয় ওই কাপের 1 কাপ মতো জল দিয়ে দিলাম। যদি প্রয়োজন হয় ওর মধ্যে আর একটু সামান্য দিয়ে দিতে পারেন। খুব ভালো মতো ফুটে উঠলে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছা হয় নিজেদের স্বাদ মতো ঝাল দিয়ে দেবেন। এবার 1 চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে জিরে ধনে শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা দিয়েছি। এবার আমি সবশেষে হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার গ্যাসটা অফ করে দেব। তারপর এগুলো নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, আমি এবার গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা আলাদা পাত্রে ঢেলে দিলাম। বন্ধুরা, একবার এইভাবে ডিম রান্না করে দেখুন, অসম্ভব সুন্দর হয় খেতে। আর হ্যাঁ, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর পুরানো যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।